मधुकैटभविध्वंसि विधात्री।
হরে কৃষ্ণ। আমরা মা দুর্গাকে দশভুজা বলে থাকি, কারণ মা দুর্গার 10টি হাত রয়েছে। এই 10টা হাত কি করে হলো? মহিষাসুরকে বধ করার জন্য মা দুর্গার 10টা হাত আছে। আর ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মিলিত শক্তি দিয়েই মা দুর্গার জন্ম হয়েছিল। প্রত্যেক দেবতাদের শক্তিতে দেবী দুর্গার এক একটি অঙ্গ গড়ে উঠেছে, আর তখনই দেবী দুর্গার 10টি হাতও তৈরি হয়েছিল। আর দেবীর 10 হাত আসলে 10 দিকের প্রতীক। যেমন মহিষাসুরকে বধ করার জন্য দেবতারা দেবী দুর্গাকে 10 অসীম শক্তি ও ক্ষমতাকে বোঝায়। সমস্ত দিক থেকে বিপদ মোকাবেলার ক্ষমতাকেই বোঝায়। প্রতিটি হাত মহিষাসুরকে বধ করার জন্য বিভিন্ন দেব দেবীর প্রদত্ত অস্ত্র ধারণ করে, যা সম্মিলিত শক্তির প্রতীক। জয় মা দুর্গা।